আমরা দেখেছি ক্রিয় কর্তৃ ছাত্রত শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলা চালাও আমরা যে কোন ধরনের সন্ত্রাস যে কোন ধরনের হামলা ক্যাম্পাস গুলোতে এগুলো বাংলাদেশের শিক্ষার্থী সমাধান করতে চায় না বাংলাদেশের শিক্ষা পরিষ্ঠ গুলোতে ক্রিয়াশীল যত ছাত্র সংগঠন আছে যারা সন্ত্রাস করতে চায়

আজকে টাকা বিশ্ববিদ্যালয় আমরা দেখছি বিভিন্ন ছাত্র সংগ্রাম তাদের কার্যক্রম পরিচালনা করছে প্রত্যেকটি চাত্র সংগ্রামেরই কমিটি আছে তারা কমিটি আত্মপ্রকাশ করে কিন্তু দেখেছি ইসলামের ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে কমিটি এটি খুবই ছোট আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাই তাদের কমিশন সংখ্যা বসে তারা সেটা নিজেরাই বলে আমরা দেখি হওয়ার বিরুদ্ধে কিন্তু আমরা শুনি তাদের কমিটি আছে

পাঁচই আগস্টের পর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার কাছে স্বাধীন করেছে আমি ইসলামী ছাত্র সমীক্ষা বলতে চাই গুপ্ত রাজনীতির বাইরে আসে আপনারা শিক্ষার্থী বান্ধব জনবান্ধব পড়ে আসেন